আসসালামু আলাইকুম। Top Survey, Five Survey, HeyCash, Prime Opinion, EarnStar, আপনি যেই সাইটে অ্যাকাউন্ট খুলতেছেন, আপনি দশটা অ্যাকাউন্ট খুললে একটা অ্যাকাউন্টও টিকতেছেন না। আইপি বলেন, ভিপিএস বলেন, যেখানে যেই টুল ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট খুলতেছেন, আপনার অ্যাকাউন্ট Ban দিচ্ছে। ইভেন অনেকের পুরনো অ্যাকাউন্টও Ban দিচ্ছে। সো আমরা জানি এটা খুবই কমন একটা ইস্যু, গত এক দুই মাস ধরে চলতেছে। তো আমরা এই ভিডিওতে জানবো কেন এই প্রবলেমগুলো হচ্ছে আর এগুলোর সলিউশন কি, কোন কোন সাইটে এখন আমরা আরামসে কাজ করতে পারবো কোনো ব্যান রেশিও ছাড়া। শুরুতে আমরা আলোচনা করব সাইটগুলো ইস্যুগুলো কেন হয়। সাইটগুলোর যে ইস্যুগুলো হয় এটার মূলত কালপ্রিট হচ্ছে আমরাই, মেইন কালপ্রিট আমরাই, আমাদের কারণে এই সাইটগুলোর ইস্যুগুলো হয়। আমাদের মধ্যে কিছু অসাধু লোক আছে যারা বিভিন্ন জাম্পিং টুলস ইউজ করে, মানে সার্ভেটাতে আপনি ঢোকার পরে কোনো অ্যান্সার না দিয়ে অটোমেটিক সার্ভেটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। এই অনেকে আছে এই টুলসগুলো ইউজ করে, আবার অনেকে আছে ভুলভাল এলোমেলো অ্যান্সার দেয়। এই দুইটা প্রবলেমের কারণে কি সমস্যাগুলো হয়, ধরেন আমরা গুগল কোম্পানি সার্ভে করতেছি, তো গুগল কি করলো, টপ সার্ভেকে বললো যে তুমি আমাকে এক হাজারটা সার্ভে করাই দাও, আমি তোমাকে এক হাজার টাকা দিব, প্রতি সার্ভের জন্য এক টাকা করে দিব। Top Survey কি করবে, Top Survey আমাদের থেকে এক হাজারটা সার্ভে করাই নিবে, গুগলকে সেটা সাবমিট করবে। এখন Top Survey কি আমাদের ইনস্ট্যান্ট টাকা দিয়ে দিচ্ছেন না, এক হাজারটা এক হাজারটা সার্ভের জন্য এক হাজার টাকা Top Survey আমাদের কি ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে, কিন্তু গুগল তাকে দিবে কখন, যখন গুগল Top Survey থেকে সার্ভেগুলো পাবে। Top Survey আমাদের থেকে সার্ভেগুলো কমপ্লিট করানোর পরে যখন গুগলকে গিয়ে সাবমিট করবে, তারপরে গুগল সেগুলো রিভিউ করবে, ম্যানুয়ালি চেক করবে। চেক করার পরে তারা যখন দেখবে যেগুলো কোয়ালিটিফুল অ্যান্সার, যেগুলো তাদের কাজে আসতেছে সেগুলো নিবে, যেগুলোতে ভুলভাল অ্যান্সার দিয়ে রাখছে বা যেগুলোর ভিতরে কোনো সার্ভে নাই, কোনো একটা খালি শিট পড়ে আছে, কোনো অ্যান্সার নাই, যারা জাম্পার ইউজ করে ওই সকল ক্ষেত্রে এরকম হয়। তো গুগল কি সেই সার্ভেগুলো নিবে? নিবে না। ধরেন এক হাজারটা সার্ভের মধ্যে চারশোটা সার্ভে নষ্ট ছিল, ছয়শোটা সার্ভে অ্যাকুরেট ছিল। তো চারশোটা সার্ভে যে নষ্ট ছিল, গুগল কি সেই চারশোটা নষ্ট সার্ভের জন্য Top Survey কি সেই চারশো টাকা পে করবে? করবে না। তো এখন কি হইলো, Top Survey কিন্তু আমাদেরকে অগ্রিম টাকাটা দিয়ে দিছে, কিন্তু গুগল টপ সার্ভেকে পে করে নাই। তখন টপ সার্ভের ফান্ডে কি হয়, ঝামেলা শুরু হয়, ফান্ড শর্টেজ পড়ে। তো যদি ফান্ডের শর্টেজ যখন পড়তেছে, তখন Top Survey কি করবে, যাতে কম মানুষ সার্ভে করে, তাদের যে অ্যামাউন্টটা লস হয়েছে, যে অ্যামাউন্টটা তারা গুগল থেকে পায় নাই, তাদের যে কোম্পানি সার্ভে করাইছে ওই কোম্পানি থেকে যে টাকাটা তারা পায় নাই, সেটা যাতে তারা আবার রিকভার করতে পারে, সেজন্য কি করবে, যারা শুধু কোয়ালিটিফুল কাজ জানে, যাতে শুধু তারাই কাজটা আপাতত রানিং রাখতে পারে, ওই জন্য ওল্ড অ্যাকাউন্টে মোটামুটি কাজ করা যায়। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা টোটালি অ্যালগোরিদমটা এমনভাবে সিস্টেম করে দেয় যে নতুন অ্যাকাউন্ট টিকবে না। যতভাবেই চেষ্টা করেন, যত ভিপিএসে চেষ্টা করেন, তখন নতুন অ্যাকাউন্টটা কি টিকবে না। এইটার আসলে কালপ্রিটটাকে আশা করি আপনারা বুঝতে পারছেন। মেইন রিজন কিন্তু এটাই, ছোটোখাটো অন্যান্য রিজন থাকতে পারে, কিন্তু মেইন রিজন এটাই। কিছুদিন আগে জানেন কিনা জানি না, আমরা যে প্রাইম ইনসাইটসে যতগুলো সার্ভে আমরা পাই, ওই প্রাইম ইনসাইটস কোম্পানিটা আড়াইশো মিলিয়ন ডলার সেল হয়ে গেছে একটা গেমিং কোম্পানির কাছে। যদি কোনো কোম্পানি প্রফিটে থাকে, ভালো প্রফিট করতে পারে, তাহলে ওই কোম্পানি কি তাকে সেই কোম্পানিটি কখনো সেল হয়? নর্মালি হয় না। কাজের ইস্যুগুলো দুই নম্বরই কাজের জন্যই হয়। আবার যে ওল্ড অ্যাকাউন্টগুলোতে গুগল Top Survey কোয়ালিটিফুল কাজ করতে দিচ্ছে, কিন্তু এমন আপনি যদি ওল্ড অ্যাকাউন্টটা কোয়ালিটিফুল কাজ না করেন, ওই অ্যাকাউন্টগুলো কিন্তু Ban দিয়ে দিছে। যারা গত দুই মাস থেকে রানিং কাজ করতেছেন, মার্কেটের সাথে কানেক্টেড আছেন, তারা এটা জানেন। শুধু যে নতুন অ্যাকাউন্ট টিকতেছে না সেটা না, অনেক ওল্ড অ্যাকাউন্টও Ban যাচ্ছিল। এগুলো সলিউশন হচ্ছে ভাই আলটিমেট যতদিন পর্যন্ত মার্কেটে এরকম দুই নাম্বার লোকজন থাকবে ততদিন সাইটগুলো কিছুদিন পর পর এই ঝামেলাটা করবে, এটা খুবই স্বাভাবিক। তো আমরা চেষ্টা করবো সবসময় ভালো কাজ করতে, ভাই ফেয়ারভাবে কাজ করেন না, এটা একটা সরকারি চাকরির মতো, সবাই ফেয়ারভাবে যদি করি পাঁচশো টাকা কম কামাইলেও আমাদের এটা প্রতি মাসে আমার একটা আর্নিং দিচ্ছে। যদি মার্কেটটাই নষ্ট হয়ে যায় তখন তো আমাদের এই আর্নিংটাই থাকবে না। তো এই জন্যই কখনো যারা বিভিন্ন রকমের শর্টকাট ইউজ করতেছে সার্ভেগুলোর বাইপাস করার জন্য, এগুলাতে যাবেন না, কোয়ালিটিফুল অ্যান্সার দেন, একটু আস্তে ধীরে সার্ভেগুলো করেন। এবার আসি আমরা সার্ভে তো এখন যে এই সাইটগুলো তো সমস্যা চলতেছে, আমরা এখন কি করতে পারি? কিছু Alternative সাইট আছে আমরা সেগুলোতে করতে পারি। যেমন ধরেন আমাদের নাইস সার্ভে আছে, নাইস সার্ভে অনেকে চিনেন না, আমি লিখে দেখাই নাইস সার্ভে ডট কম। তারপর আপনার আছে হেপিগি আছে, আরও একটা সাইট আছে, ওটা নিয়েও কথা বলবো, একটু সময় দিবেন। নাইস সার্ভে এখান থেকে বাংলাদেশ থেকে ভেবে ঢুকা যায় না, নাইস সার্ভিস, এই যে nice service dot com, S হবে লাস্টে, নাইস সার্ভিস ডট কম, তারপরে যে হে পিগি ডট কম, এই সাইটগুলোতে ভালো কাজ হচ্ছে। তবে আমি প্রেফার করবো হে পিগিতে কাজ করেন। নাইস সার্ভে থেকেও হে পিগিতে উইথড্র রেশিওটা বেশি এখন। নাইস সার্ভেতেও মাঝে মধ্যে উইথড্র ক্যান্সেল করে দিচ্ছে, বাট হে পিগিতে খুবই কম করতেছে এটা। পার্সোনালি আমি এই ইস্যুটা পাই নাই, ঠিক আছে, বা আমার টিমের যারা কাজ করতেছেন কেউই এই ইস্যুটা খুব একটা পায় নাই। তো আপনারা এই দুইটা সাইটে কাজ করতে পারবেন। এছাড়াও আরেকটা আমাদের একটা অ্যাফিলিয়েটেড সাইট আছে, মানে আমাদের একটা হিডেন সাইট আছে, আমি ওটার নাম বলবো না, ওটার সাথে আমাদের ডিল করা আছে। আমাদের টিমে যারা কোয়ালিটিফুল কাজ করতেছে আমরা ওনাদেরকে এই সাইট ওই সাইটে অ্যাকাউন্ট খুলে দিই, ওটাতে অ্যাকাউন্ট খুলে দিলে আপনার গ্যারান্টেড একাউন্ট Ban হবে না। আপনারা আপাতত নাইস সার্ভে এবং হেপিগি এই দুইটা সাইটে কাজ করতে পারবেন আরামসে। বিশেষ করে হেপিগিতে হয়তো স্ক্রিন আউট একটু বেশি পাবেন, বাট যদি একটু ঠান্ডা মাথায় কোয়ালিটিফুল কাজ করেন তাহলে আরামসে উইথড্র দিতে পারবেন ডেলি পাঁচ থেকে দশ ডলার। এরকম আরও দু একটা সাইট আছে, বাট আমার কাছে সবথেকে বেস্ট এই দুইটা সাইট মনে হয়েছে, তাই আপনাদের জানাই রাখলাম। আপনারা এই দুইটা সাইটে কাজ করতে পারেন। আর ফোকাস করবেন ভাই, যখনই আমাদের Top Survey বা Five Survey HeyCash এই সাইটগুলো ঠিক হবে, ঠিক হবে ইনশাল্লাহ, তখন একটু কোয়ালিটিফুল কাজ করবেন ভাই। এসব শর্টকাট ইউজ করেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এগুলোর কারণে মার্কেটটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার আছে যে বছরের শেষের দিকে সাইটগুলা একটু নর্মালি ইস্যু করে। দুই হাজার চব্বিশ সালের লাস্টে অনেক ইস্যু করছিল, এরকমও আছে যে এক দুই মাস কেউ পঞ্চাশ একশো ডলার কামাইতে খুব কষ্ট হয়ে গেছে। ওটাও একটা কথা যে বছরের লাস্টের দিকে একটু ঝামেলা করে নর্মালি, বাট আমাদের কাজের কোয়ালিটি থাকলে কিন্তু এই ইস্যুগুলো আরও অনেক কম হইতো। সো আমাদের মেইন ফোকাসটা যদি কোয়ালিটিফুল কাজে থাকে তাহলে এই সমস্যাগুলো আমাদের খুব একটা হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। ভিডিওতে এমন বেশি ডিটেলসে কিছু বলার নাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ডেইলি আপডেটের জন্য। Thank you everyone, আল্লাহ হাফেজ।